আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা একটা pizza তৈরি করব। এই যে pizza টা যদি দেখেন, এই pizza টার নাম হচ্ছে আইসবুলবুল। এটাকে আরবিতে আইসবুলবুল বলা হয়, বাংলায় এটাকে কি বলে সেটা আমি জানি না, তাই আপনাদেরকে বাংলা নামটা আমি জানাতে পারলাম না। চলেন আমরা এবার দেখাই আপনাদেরকে কিভাবে এই pizza টা তৈরি করতে হয়। প্রথমে আমি এখান থেকে একটু ময়দার ডো নিয়ে নিলাম। আমি যেই pizza টা বানাবো, এখানে সৌদি আরবে বাংলাদেশে যেরকম pizza র ইঞ্চি সাইজ হয়, এই দেশে কি সৌদি আরবে কিন্তু এরকম না। সৌদি আরবে হিসাব হয় বড় ছোট মিডিয়াম। আমি এখন মিডিয়াম সাইজের pizza বানানোর জন্য একটু আটার ডো নিয়ে নিলাম। এখন এটাকে আমি একটা রুটি আকারে বানাবো। বানানোর জন্য আপনারা হয়তো অনেকে ভিডিওতে দেখছেন অনেকে হাত দিয়ে করে ফেলে, যেহেতু আমি প্রফেশনাল না সে কারণে আমি হাত দিয়ে করতে পারতেছি না, তাই আমি এই যে বেলুনি দিয়ে রুটিটাকে এখন বেলে নিব। এবার আমি এই যে এটা দিয়ে একটু এরকম করে নিলাম যেন রুটিটা ফুলে না যায়। ওই যে বাংলাদেশে যেরকম এই রুটিটাকে দিয়ে দেয়, এখানে কিন্তু এরকম সিস্টেম। এখানে এই যে এরকম একটা প্লেটের মতো তাওয়া, এটার ভিতরে দিয়ে তারপর আমরা এখানে pizza টা বানাই। এই যে দেখেন আমার রুটিটা কিন্তু এখন পুরোপুরি গোল না। এটাকে গোল করার জন্য যে এখানে দিলাম, দেওয়ার পর এই যে আমি একটু হাত দিয়ে টেনে এটাকে ভিতর দিকে নিয়ে আসলাম। এখন pizza টা গোল হয়ে যাবে। যে যেদিক দিয়ে একটু 19-20 থাকবে ওদিক দিয়ে আমি সমান করে নিচ্ছি। হয়ে গেল। এখন এটাতে আমি দিব ল্যাবনা, এটাকে ইংরেজিতে ল্যাবনাই বলে। এটা হচ্ছে সেই ল্যাবনা। এটা দেখতে অনেকটা দইয়ের মতো, কিন্তু ল্যাবনাটা আসলে কি সেটা আমি সঠিক জানি না। নিয়ে নিলাম পরিমাণ মতো। যদি আমি একটু বেশি নিয়েছি। এবার এটাকে চামচ দিয়ে চারিদিকে লাগিয়ে নেব।
যদিও কাস্টমারকে এত বেশি পরিমাণে আমরা দেই না, যেহেতু এটা নিজেরাই খাবো সে কারণে একটু বেশি দিয়ে দিলাম। বাস হয়ে গেল। এবার এটাতে দেওয়ার পালা হচ্ছে চিজ। এটাতে এবার আমাদেরকে চিজ দিতে হবে। এই যে আমরা চিজটাকে এভাবে, এটা কি বলে যাই বলে ওইটা আসতে থাকে, এটাকে আমরা এরকম ছোট ছোট আকারে করে রাখি কেটে এখানে দিলাম। মাঝখানে দেওয়ার পর এই যে এভাবে চারদিকে ছড়াই দিই, বাস। এটাতে আর কিছুর প্রয়োজন নেই, এটা হয়ে গেল আমাদের। এই pizza টাকে বলা হয় আইস বুলবুল। এই আইস বুলবুলের pizza আমাদের রেডি। এখন জাস্ট আমরা এটাকে এই যে ওভেনের ভিতর দিব। এই ওভেনকে আরবিতে বলা হয় ফোড়ন। এই ফোড়নের ভিতরে ঢুকিয়ে দিলাম। এবার যতক্ষণ সময় লাগে ওই সময় পর আমরা এটাকে বাহির করে নেব। আমাদের pizza প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। এই যে দেখুন উপর দিয়ে লাল লাল হয়ে গেছে, তার মানে pizza উপর দিক থেকে হয়ে গেছে। কিন্তু নিচের দিক থেকে ওঠানোর পর দেখলাম যে হালকা কাঁচা হালকা বাকি রয়েছে, সেটা সম্পূর্ণ হয় নাই। তার জন্য এখান থেকে উঠিয়ে, তাওলা থেকে উঠিয়ে নিচেই দিয়ে দিলাম ফোড়নের ভিতর, এবং সেখানে 1 মিনিটের ভিতরেই হয়ে যাবে সেটা। এই যে আমাদের pizza রেডি হয়ে গেছে, আমরা উঠিয়ে নিলাম। এখন এটাকে স্লাইস করার পালা। এটাকে আমরা সমান 8 ভাগে স্লাইস করে নেব। 1, 2, 4, 6, এই হয়ে গেল 8টি স্লাইস। এখন pizza কিন্তু রেডি, কিন্তু আরেকটু বাকি রয়েছে, সেটাতে একটু মধু দিতে হবে। এই মধু দেওয়ার পর এটা খাওয়ার জন্য সম্পূর্ণরূপে রেডি। বিচারক মণ্ডলী উনি এখন খেয়ে টেস্ট করে আমাদেরকে জানাবে যে pizza টা কেমন হয়েছে। আসেন ভাই, বিসমিল্লাহ, দেখেন।
বিসমিল্লাহ। সেট এসেছে।
ধন্যবাদ। চলেন এখন আমরাও খাই। আরেকটা কথা আপনাদেরকে বলি, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে pizza টা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।